সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব এবং আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব মাগুর মাছ সম্পর্কে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। টেনে টেনে দেখলে ভিডিও টপিক সম্পর্কে বুঝতে পারবেন না। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করছেন, এটি হচ্ছে 2025 সালের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির সাইজ হচ্ছে পুরা 4 থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি দেখতে পাচ্ছেন গাইস, এটি কিন্তু অরিজিনাল চকলেট কালার এবং খুবই সুন্দর একটি চমৎকার কালার। সো গাইস, যারা নতুন এবং পুরাতন পুকুরেও কিন্তু এই মাছটি চাষ করে সফল অর্জন করতে পারবেন। যেমন আপনি এটি চাইলে কিন্তু আপনি পরিত্যক্ত এবং ময়লা আবর্জনা যে কোনো পুকুরে কিন্তু চাষ করে সফল অর্জন করতে পারবেন। এই মাছটির কিন্তু রোগ প্রতিরোধ খুবই কম এবং এটি যে কোনো ময়লা আবর্জনা এবং যে কোনো পুকুরের মাধ্যমে বেঁচে থাকতে পারে, আর এটি খুব সহজে মরে না। সো গাইজ, এই মাছটি কিন্তু আপনি খুব কম প্রাইজের মধ্যেই কিন্তু সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে এবং আমরা সারা বাংলাদেশেই কিন্তু এটি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই এই মাছটি বাসায় বসে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সরাসরি আলোচনা করে কিন্তু মাছগুলো কনফার্ম করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পারছেন এটি কিন্তু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটিকে পুকুরে চাষ করতে হলে কিন্তু আপনার পুকুর কোনো ধরনের প্রস্তুত করতে হবে না এবং এটিকে খাওয়াতে পারবেন একদম সরাসরি মরা মুরগি, মুরগির লিটার, হাঁসের লিটার এবং গরুর লিটার এবং আপনি পচা জাতীয় যে কোনো পান্তা ভাত ইত্যাদি খাবার কিন্তু আপনি খাওয়াতে পারবেন। এবং আপনি চাইলে কিন্তু আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসেও কিন্তু দেখে মাছগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। সো ভিউয়ার্স, এই মাগুর মাছটি কিন্তু আপনি খুব কম খরচের মধ্যেই কিন্তু বাজারজাত করতে পারবেন এবং এটি 3 মাসের মধ্যেই কিন্তু 1 কেজি প্লাস ওজন আনতে পারবেন। দেরি না করে এখনই আমাদের সাথে।